কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া। চলো চলো বন্ধু ঘরে ফিরে যাই, দাদার দাদিরে গিয়া নিরালাই বোঝাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও দাঁড়িয়েছি রিয়া বিপ্লবকে নিয়ে। হয়তো কমেন্ট বক্সে অনেকেই লেখেন বা ফোনেও বলেন যে আমরা রিয়া বিপ্লবের গান অনেকদিন শুনতে পাই না, ওদের সমস্যাটা কি? সমস্যাটা ওদের না, সমস্যাটা আমাদের। কারণ আমাদের ব্যর্থতার কারণেই আমরা আপনাদের সামনে ওদেরকে তুলে ধরতে পারি না। আর আর যাই হোক, আজকে অনেক চেষ্টা করে দুইজনকে একখানে করেছি বা জনপ্রিয় একটা গান আপনাদের উপহার দেওয়ার জন্য। আর গানটা হলো বেদের মেয়ে জ্যোৎস্নাময় কথা দিয়েছে, কালজয়ী একটা গান। মানে গানটা যতবারই শুনি ততবারই ভালো লাগে। আমার মনের থেকে আমি আমার মনের কাছ থেকে আমি বলছি গানটা আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা চলুন কথা নয়, গানটা শুনে আসি। ধরো।
বেদের মেয়ে দোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে দোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে দোসনায় আমায় কথা দিয়েছে, আসে আসে বলে দোসনা ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। বলো তুমি এখানেতে আসতে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। বেদের মেয়ে দোসনায় আমায় কথা দিয়েছে, আসে আসে বলে দোসনা ফাঁকি দিয়েছে।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদা রে দাদি রে আমি কি দিয়া বোঝাই, কাঙ্ক্ষের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই।
বেদের মেয়ে দোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে দোসনা ফাঁকি দিয়েছে।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া।
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
চলো
চলো চলো বন্ধু ঘরে ফিরে যাই, দাদার দাদিরে গিয়া নিরালাই বোঝাই। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদার দাদিরে গিয়া নিরালাই বোঝাই। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদার দাদিরে গিয়া নিরালাই বোঝাই। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদার দাদিরে গিয়া নিরালাই বোঝাই।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদার দাদি রে গিয়া
নিরালাই বোঝাই।
প্রিয় বন্ধুরা, আসলে কি বলবো, ওরা তো গেল দাদা দাদিকে বোঝাইতে, আমরা কাকে বোঝাবো? আমরা কিন্তু আপনাদেরকে বোঝাবো। গানটা কতটা ভালো লাগলো যদি কমেন্ট বক্সে জানান, অবশ্যই খুশি হব। আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই ওদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর যদি এ ধরনের গান আরও শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনাদের রিকোয়েস্টের কোনো গান থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, আমরা তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।